দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে। তো দর্শক, আজকের বাজারে কেমন দামে দেশি পেঁয়াজগুলো বিক্রি হইতেছে এগুলো কিন্তু আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। দর্শক, সামনে দেখতে পাচ্ছেন যে এখানে আছে ফরিদপুরের পেঁয়াজ এবং মুন্সিগঞ্জের আলু। তো সামনে দেখতে পাচ্ছেন দর্শক, ফরিদপুরের যে পেঁয়াজটা আছে এটা কিন্তু আজকের বাজারে বিক্রি হইতেছে আশি থেকে একাশি টাকা। এগুলো হচ্ছে আশি থেকে একাশি টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। আশি থেকে একাশি টাকাতে কিন্তু যাত্রাবাড়ি আড়তগুলোতে আসলে দর্শক আজকের বাজারে পেয়ে যাবেন ফরিদপুরের কিং পেঁয়াজ। এগুলো হচ্ছে সবগুলো ফরিদপুরের কিং পেঁয়াজ। আজকের বাজারে দর্শক বিক্রি হইতেছে আশি থেকে একাশি টাকা। এরপরে আছে আলু, এগুলো হচ্ছে আজকের বাজারে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। আজকের বাজারে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা আজকের বাজারে। এরপরে এখানে আছে দর্শক আরও ফরিদপুরের পেঁয়াজ, উপরে নিচে কিন্তু একই হবে, ভিতরে সেম এক। এগুলো হচ্ছে আজকের বাজারে বিক্রি হইতেছে আশি থেকে একাশি টাকা। আজকের বাজারে আশি থেকে একাশি টাকাতে দর্শক। এগুলো হচ্ছে ফরিদপুরের কিং পেঁয়াজ, অনেকটাই ফ্রেশ কোয়ালিটির। তো দর্শক, বর্তমান সময়ে এসে যারা ব্যবসা করতে চান অথবা পেঁয়াজগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু ঢাকার যাত্রাবাড়িতে আসলে এরকমের পেঁয়াজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সামনেরগুলো সেম একই দাম, এগুলো আশি থেকে একাশি টাকা আজকের বাজারে, আশি থেকে একাশি টাকাতে। সাইজগুলো অনেকটা বড় হয় ফরিদপুরের কিং পেঁয়াজের। এখানেও আছে সেম একই দাম। এগুলো সবগুলোই ফরিদপুরের পেঁয়াজ। ফরিদপুরের পেঁয়াজের সাইজটা অনেকটা বড় হয় এবং হোটেল ব্যবসায়ী ভাইদের জন্য বেশিরভাগই কিং পেঁয়াজটা নিয়ে থাকে। এগুলো আজকের বাজারে দর্শক আশি থেকে একাশি টাকা ফরিদপুরের কিং পেঁয়াজ। এরপরে রাজশাহীর আলু বিক্রি হইতেছে দর্শক আজকে পঞ্চাশ থেকে একান্ন টাকা আজকের বাজারে। উপরে যেগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলোতে তেহাত্তর থেকে পঁচাত্তর কেজি হয় বস্তাতে, তেহাত্তর থেকে পঁচাত্তর কেজি প্রতিটা বস্তাতে হয় ফরিদপুরের পেঁয়াজে। এখানে আছে মুন্সিগঞ্জের আলু, আজকের বাজারে মুন্সিগঞ্জের আলু বিক্রি হইতেছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা।